একটু আগে একজন মহিলা কি বলছেন যে আমরা জানি যে মমতাদির কোনো দোষ নেই। মানুষ যে এইটুকুটা বুঝতে পেরেছে এটাও আমাদের সার্থকতা।
এই বাবলুর এলাকাতে এই প্রবলেম হয়।
বলো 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 বলো, চলো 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 চলো। এই ছবিটা নাও না।
এ বাবলু, সামনে সরো।
সব জায়গায় যেতে হচ্ছে তো বেশি দেরি করতে পারছি না। তুমি কি চাও মা আমাকে বলো। এই তো লাইনে চলছে তো, লাইনের কাজ মা। হয়ে যাবে মা, হয়ে যাবে।
বললেন
ওনাকে ডেকে বলেছি যে পানির পথ, পানি আমাদের কল দেয়নি, সবাই দুটো করে নেছে, একটা করে নেছে। ওই বাকুল ভোট সকলার আছে, আর আমরা কজনের কল দেয়নি কেন? কি জন্য দেয়নি? আমরা কি মমতার ভোট দিই না নাকি?
জলের সমস্যা হচ্ছে?
হ্যাঁ, জলের সমস্যা মানে তারপর ওই যে ঘর ভেঙে চুরিয়ে রয়েছে, কি সর্বনাশ করে হয়েছে ফজিলার আর ফরিদা। 10টা টাকা টাকা হাতে দিলিনি। হ্যাঁ, তোরাই সব ভাগ্য নিলি কজনে।
তো কি বলবে না? প্রবলেম হলে প্রবলেম বলবে না। আপনারা একটা 90 জন যদি ভালো কথা বলে সেগুলো আপনারা দেখান না। একজন যদি বলে যে আমি জল পাচ্ছি না, আপনারা সেটা বলেন বিক্ষোভ করছে। তা মানুষ আমাদেরকে বিশ্বাস করে বলে আমাদের বলে, তাদের আশা আছে যে আমরা জল আনবো। একটু আগে একজন মহিলা কি বলছেন যে আমরা জানি যে মমতাদির কোনো দোষ নেই। মানুষ যে এইটুকুটা বুঝতে পেরেছে এটাও আমাদের সার্থকতা। কংগ্রেস, CPIM, BJP কেউ বঙ্গের মানুষের জন্য কাজ করবে না। এখন অবধি যা যা রাস্তা হয়েছে তৃণমূল করেছে, এখন অবধি যা যা জলের কানেকশন হয়েছে তৃণমূল করেছে, জলের লাইন ডিস্ট্রিবিউশন হয়েছে, পাইপ বসেছে তৃণমূল করেছে। আগামী দিন মানুষের যা কাজ হবে সেটাও তৃণমূল কংগ্রেস এবং মমতা ব্যানার্জি করবে। অনেকটা অঞ্চল কভার করতে হবে।